পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার বিখ্যাত দরগা আয়নায়ে হিন্দ পিরানে পীর দরগা। এটি মালদা জেলার সদর শহর থেকে 6.5 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সদুল্লাপুরে আমবাগিচার মাঝে অবস্থিত। হজরত শেখ উসমান আখি সিরাজউদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই ছিলেন গৌড়ের 14 শতকের একজন সুফি সাধক। খাজা হজরত গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহের খলিফা ছিলেন হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহের খলিফা ছিলেন বাবা ফরিদুদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহ আলাই। বাবা ফরিদুদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহ আলাইহের খলিফা ছিলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া মাহবুবে ইলাহি রহমতুল্লাহ আলাই। হজরত নিজামুদ্দিন আউলিয়া মাহবুবে ইলাহি রহমতুল্লাহ আলাইহের খলিফা হলেন হজরত শেখ উসমান আখি সিরাজউদ্দিন রহমতুল্লাহ আলাই, যিনি চিস্তি সিলসিলা তার শেখের অনুরোধে প্রতিষ্ঠা ও সংগঠনের জন্য বিখ্যাত। আমরা চলে আসলাম মালদা জেলার সদুল্লাপুরের পিরানা পীর দরগায়। আর এখানে দেখতে পাচ্ছি Aynae Hind পাবলিক স্কুল সামনেই রয়েছে। আর এই দিকে রয়েছে ফাঁকা জায়গা, বিশাল বড় ফাঁকা জায়গা। এই জায়গাগুলোতে মানুষ আসেন দূর দূরান্ত থেকে, এই জায়গাগুলোতে গাড়ি রাখেন। আর এটা হচ্ছে পিরানে পীর দরগার জুমা মসজিদের মিনার। আর চারিদিকে কিন্তু মেলার মতো বসে আছে, চারিদিকে কিন্তু মেলার মতো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকানপাট চারিদিকে আছেন। হাজার হাজার ভক্তগণ কিন্তু নিজের মানত করে আসেন। এই জায়গাগুলোতে সকলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছেন। আর হাজার হাজার ভক্তগণ কিন্তু এই জায়গাতে আসেন। চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজ আম বাগিচায় ঘেরা এই পিরানে পীর দরগা শরীফ। এটা হচ্ছে মাজারে প্রবেশের মেন দরজা, মেন গেট। আর এটা দিয়েই ঢুকবো। ভিতরে ঢুকে দেখি যে দুই পাশে কিন্তু রয়েছে অসংখ্য সিন্নির দোকান। আর হাজার হাজার মানুষের ভিড় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড় কিন্তু লেগে আছে। আর দু সাইডেই কিন্তু দেখতে পাবেন গরিব অসহায় মানুষেরা, ভিক্ষুকেরা দেখতে পাবেন। তো আপনি যদি যান তাহলে অবশ্যই এই সকল মানুষদের কিন্তু আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর এটা হচ্ছে মাদ্রাসা খানকায়ে সেরাজিয়া আশরাফিয়া। এবার আমরা মূল মাজারের ভিতরে প্রবেশ করলাম। মূল মাজারের ভিতরে প্রবেশ করেই দেখি যে এখানে একটা উজুখানা রয়েছে। উজুখানাতে উজু করার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আর এই দিকেই হচ্ছে মাজার শরীফ। এই যে সবুজ রঙের গম্বুজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজার। এই যে সুন্দর ডিজাইন করা একটা মাজার। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো অনেক কিছুই জানতে পারলেন। অপরকে জানাতে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।